ঝিনাইদহ জোহান ড্রিম ভ্যালি পার্কে। তো এই পার্কে সম্পর্কে আমি সবকিছু দেখাবো আপনাদের। আর পার্কটা দেখতেছেন একদম এই গেটটা, গেটটা আমার কাছে অসাধারণ লাগে। সেইগুলোতে যা যা করে আপনাদের দেখাবো, সব দেখতে থাকুন। দেখেন।
আর গাইস এখানে বারে বারে ক্যামেরার সামনে এরকম সুন্দর সুন্দর আপুরা আমাদের ক্যামেরার সামনে পড়ে যাচ্ছে। তো গাইস আমরা চিন্তা ভাবনা করছি আমরা ওই জিনের সাথে দাঁড়িয়ে ছবি উঠবো, কিন্তু এই সাইনবোর্ডটা আমাদের চিন্তা ভাবনার উপরে মুতে দিল।
হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আস্তে আস্তে জোহান ড্রিম ভ্যালি পার্কে, আর আজকের পার্কে সব আপনাদেরকে আমি এ টু জেড দেখাবো। এইদিকে যাচ্ছি রাস্তা দিয়ে হেঁটে, এখন কোনো গাড়ি ঘোড়া দেখতেছি আপাতত নাই।
তো আমরা যেহেতু পিকনিকে যাচ্ছি, তো আমাদের বাসটি রয়েছে আমাদের এখান থেকে প্রায় দুই কিলোমিটার দূরে। তো এই দুই কিলোমিটার পাড়ি দিয়ে আমাদের সেখানে যাইতে হবে। তো আমরা বাসা থেকে বের হয়েছিলাম প্রায় সকাল সাতটার দিকে। আর এই টাইমে আমাদের গ্রামের রাস্তায় তেমন একটা ভ্যান গাড়ি বা অন্য অন্য গাড়ি ঘোড়া পাওয়া যায় না। ঠিক তখনই আমাদের ওই পিকনিকের ওই জায়গা থেকে আমাদের এক ভাই বিরাদার মোটরসাইকেলে করে আমাদের রিসিভ করলেন। তো আলহামদুলিল্লাহ গাইস বাসে উঠে পড়ছি। তো বাসে ওঠার আগে অনেকগুলো ফুটেজ নিয়েছিলাম বাসের, তো সেসব ফুটেজগুলো অন্য মোবাইল দিয়ে নিয়েছিলাম, ও কোনো কারণবশত সেই মোবাইল থেকে ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। তো গাইস অবশেষে আমাদের বাসটি ছেড়েই দিয়েছে। আর আমাদের গন্তব্য স্থান হচ্ছে ঝিনাইদহ জেলার বিখ্যাত Johan Dream Valley Park. তো এই পার্কে যাইতে যাইতে আমরা বাসের ভিতরে কি কি এনজয় করলাম আপনারা দেখতে থাকেন। আর যেহেতু আমার এই চ্যানেলে এটাই ফার্স্ট ব্লগ, তাই আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে লাইক দিতে হবে, কমেন্ট করতে হবে, ওকে করে দিবা। আর গাইস দেখেন আমাদের ভাই বিরাদাররা কি নাচটাই না দিচ্ছে, এসব নাচ দেখে মেয়েরা নিমেষেই পড়ে যাবে। তাই ভাই আমি ওদের মতো নাচতে শুরু করলাম যাতে আমার নাচ দেখে মেয়েরা পড়ে যায়।
মানে এটা কোনো কথা?
তো তো এভরিওয়ান, আমাদের বাসটা এখানে থামিয়েছে, কারণ সকালবেলা নাস্তাটা করতে হবে।
তো এখানে সবাই বাস থেকে নেমে নিচ্ছে। তো ইমন তুই নামবি না? ভাই রে ভাই, নাস্তা খাওয়ার জন্য বাসটি থামিয়েছে গরুর হাটে, এটা কি মানা যায়? যাই হোক গাইস, অত মানামানি টাইম নাই, আমাদের অনেক ক্ষুধা লাগছে, তাই এখন খেতে হবে।
দুটা প্লেট নিয়ে নিছি, আর এই ব্যাগটি কেমন আসতেছে, তার প্লেট নিয়ে।
তো গাইস এই হচ্ছে মূলত আমাদের সকালের নাস্তা, খিচুড়ি ভাত।
আলহামদুলিল্লাহ গাইস, খাওয়া দাওয়া শেষ করলাম। তো এখন বাসে উঠবো, বাসে ওঠার পরে আপনাদেরকে আরো এনজয় যা যা করবো সেগুলো দেখাবো, ওকে?
তো গাইস আপাতত এখানকার কাজকর্ম শেষ। আর এখানে যদি বেশি লেট করি তাহলে আমাদের পার্কে গিয়ে তেমন একটা ঘোরাফেরার সময় পাবো না। তাই আমরা সবাই তাড়াতাড়ি বাসে উঠে নিলাম, কারণ আমরা অর্ধেক পথ গিয়েছি আর অর্ধেক পথ এখনো যাইতে হবে। ভাই রে ভাই, পার্কের কাছাকাছি গিয়ে পোলাপান আবারও নাচ শুরু করে দিল।
বন্ধুরে বন্ধুরে, হ্যালো এভরিওয়ান, আমরা এখন চলে আসছি ঝিনাইদহ জোহান ড্রিম ভ্যালি পার্কে। তো এই পার্কে সম্পর্কে আমি সবকিছু দেখাবো আপনাদের। আর পার্কটা দেখতেছেন একদম এই গেটটা, গেটটা আমার কাছে অসাধারণ লাগছে। তো এটা সাধারণত আমরা যখন ছোটবেলায় যে মোটু পাতলু দেখতাম, তো ওই ফুরফুরি নগরের যে গেটটা ছিল ওই গেটের মতো লাগতেছে। আর এই সাইডে দেখতেছেন কত পরিমাণে গাড়ি, এখানে এটি অটো সাইড। আর এই জায়গায় বাস দেখতেছেন, ওই যে একটা বাস আসতে দেখতেছেন।
তো গাইস এইবার আপনারা এই গেটটি সিনেমাটিক শটে দেখুন। তো গাইস এখন আমাদের পার্কের ভিতরে ঢুকতে হবে, আর আমাদের টিকিটগুলো কাটতেছে আমাদের পিকনিকের যে কমিটি আছে সে। তো আমরা ছিলাম পঞ্চাশ জন, তো পঞ্চাশ জনের টিকিট কাটতেছে। তো তারপরে আমরা ভিতরে প্রবেশ করব। তো গাইস আমাদের সবার টিকিট কাটা কমপ্লিট, এখন আমরা ভিতরে ঢুকতেছি। আর গাইস টিকিট কাউন্টারের এই দেওয়ালে যে থ্রি ডি ওয়ালপেপার বা যে পেন্টিংটা করছে সেই পেন্টিংটা আমার কাছে অনেক সুন্দর লাগছে। তো পার্কে প্রবেশ করার পরই আমাদের ডাইন সাইডে পড়ে একটা রাইড। তো আমরা যেহেতু পিকনিকে আসি তাই আমাদের প্রথমে যেতে হবে আমাদের পিকনিক স্পটে। তো আমাদের ভাই বিরাদাররা অনেক আগেই পিকনিক স্পটে চলে গেছে, আমরা এখনো যাই নাই কারণ আমরা ভিডিও করতেছি। তো গাইস এখানে মূলত বিভিন্ন ধরনের রাইডস আছে, যেখানে আপনি আপনার গার্লফ্রেন্ডকেও নিয়ে আসতে পারেন, আপনার ফ্যামিলিকেও নিয়ে আসতে পারেন। তো গাইস এখন আমি আপনাদের এই পার্কের বিভিন্ন রাইডস দেখাবো। তো গাইস এই রাইডটা দেখতেছি বন্ধ, কিন্তু এখানে দেখতেছি রাইডসের উপরে বিভিন্ন আপুরা বসে রয়েছে। যাই হোক, তো গাইস আমার সামনে দেখতেছি একটা রাইড যেটা বর্তমানে চলতেছে। তো এই রাইডে আপনি আপনার গার্লফ্রেন্ড বা আপনার ফ্যামিলির সাথে খুব সহজেই চড়তে পারবেন। তো গাইস ভিডিও করার সময় আমি ভুলেই গেছি যে এই রাইডসগুলোর টিকিটের দাম কত বা আপনি এই রাইডগুলোতে কতক্ষণ চড়তে পারবেন। তো সেই শ্যুটগুলো নেওয়া হয়নি, সেজন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। তো গাইস এইদিকে আমাদের চোখের সামনে পড়ে একটা ফোয়ারা, যেটা পার্কের সৌন্দর্য বাড়ানোর জন্য তৈরি করা হয়েছে। পানির প্রবাহ দেখে অনেকটাই ঝর্ণার মতো মনে হয়, কিন্তু এটা কৃত্রিমভাবে পানির চাপ দিয়ে উপরে তোলা হয়, যেটা পার্কের সৌন্দর্য আরো ফুটিয়ে তুলেছে। তো গাইস এখন আমরা যাচ্ছি আমাদের পিকনিক স্পটের দিকে, কারণ আমাদের সাথে ব্যাগ রয়েছে, এই ব্যাগগুলো স্পটে রাখতে হবে।